এক শান্ত গ্রামে তিন ভাই তাদের মা বাবা এবং স্ত্রীদের নিয়ে একসাথে বসবাস করত। বড় ভাই তপন, মেজ ভাই ভবানী এবং ছোট ভাই রঘু। তিন ভাই মিলে একটি সার কীটনাশকের দোকান চালাত।
ভবানী, শরীরটা ভালো লাগছে না রে, আজ তুই দোকান খুলে দে ভাই।
দাদা, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি, তুমি বিশ্রাম নাও।
কই গো, শুনছ? এই নাও টিফিন আর পানি। গরম পড়ছে আজ, সময় মতো খেয়ে নিও।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
এই বলে ভবানী দোকানের উদ্দেশ্যে রওনা দেয়। দোকান খোলার সাথে সাথে দোকানে একজন গ্রাহক চলে আসে।
ভাই, জমিতে পোকা ধরেছে, ভালো কিছু কীটনাশক দাও তো। এই নিন, এটা খুব ভালো কাজ করে, তবে নিয়ম মেনে ব্যবহার করবেন, না হলে ফসল নষ্ট হয়ে যাবে।
কিছুক্ষণ পর কয়েকজন লোক ভবানীর কাছে আসে এবং তাকে বলে,
ভাই, শুনতেছি তোমাদের দোকানের বিষে কারো জমির ফসল পুড়ে গেছে।
আপনারা এসব কি বলতেছেন? সেটা কিভাবে সম্ভব? আমরা তো সব যাচাই করে বিক্রি করি, আর আমরা দীর্ঘ 10 বছর ধরে এই ব্যবসা করে আসতেছি, এর আগে তো এরকম কখনো হয়নি।
আগে হয়নি বলে এখন হবে না, এর কি কোনো মানে আছে?
আপনারা দয়া করে শান্ত হন, আমাকে কিছুদিন সময় দিন, আমি বাড়িতে গিয়ে এ বিষয়ে দাদার সঙ্গে কথা বলতেছি।
গ্রামবাসীরা সবাই ভবানীর কথা শুনে শান্ত হয় এবং দোকানের সামনে থেকে চলে যায়। তারপর ভবানী দোকানের সব কাজ শেষ করে রাত হলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে এসে সে চিন্তিত হয়ে পড়ে। তাকে চিন্তিত দেখে তার দাদা তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে ভবানী, তোমাকে চিন্তিত দেখাচ্ছে?
দাদা, লোকেরা বলছে আমাদের দোকানের বিষে নাকি জমির ফসল পুড়েছে।
কি বলছো এসব? এটা কিভাবে হয়? আমরা তো সব দেখে শুনেই তাদের কীটনাশক দেই।
বাবা, একটা কথা সবসময় মনে রাখবে, সত্যের পথ সহজ নয়। তাই বলে তোমরা কখনো অসৎ পথে যেও না। তোমরা সৎ পথে থাকলে ভগবান নিশ্চয়ই তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করবে।
তুমি ঠিক বলেছ বাবা।
দাদা, চলো আমরা নিজের চোখে দেখে আসি, সত্যিই কি তার সব ফসল পুড়ে গেছে?
তারা তিন ভাই তখন একসঙ্গে ফসলের মাঠের দিকে রওনা দেয়। কিছু দূর যেতে রাস্তায় তাদের ফসলের মালিকের সঙ্গে দেখা হয়ে যায়। ফসলের মালিক তাদের দেখতে পেয়ে ছুটে তাদের কাছে চলে এসে বলে,
ভাই, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমাদের দোকান থেকে কীটনাশক নেওয়ার পর আমারই ভুল প্রয়োগের ফলে সব ফসল পড়ে গেছে।
তারপরে একে একে সব গ্রামবাসীর কাছে এসব কিছু জানাজানি হয়ে যায়। তখন গ্রামবাসীরা সবাই মিলে তপন, ভবানী এবং রঘুর কাছে গিয়ে ক্ষমা চায়।
দাদা, আমরা একসাথে ছিলাম বলেই পারলাম।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমরা একসঙ্গে থাকলে কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তো বন্ধুরা, আমরা গল্পটি থেকে শিখলাম যে যেখানে একতা, সততা আর বিশ্বাস থাকে, সেখানে গুজব, মিথ্যা আর সংকটও টিকে থাকতে পারে না। এটাই আমাদের শিক্ষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।